পাঁচশো বছরের লড়াইয়ের পরে আমরা Ram Mandir পেতে চলেছি বাইশ তারিখে। আমি Ram Mandir নির্মাণের দিন সমস্ত মন্দিরে পূজা অর্চনা, হোম যজ্ঞ এবং শুভক্ষণ বারোটা উনত্রিশ মিনিটে আপনারা Ram Mandir উদ্বোধন তা প্রত্যক্ষ করবেন প্রত্যেকে, মোবাইলে, টিভিতে, এলইডি স্ক্রিনে, প্রত্যেকে যে যেভাবে পারেন। কারণ এই Ram Mandir আমাদের, আপনারা জানেন যে সাতষট্টি বার আমাদের হিন্দু রাম সেনারা সংঘর্ষ করেছে রাম মন্দিরকে উদ্ধার করার জন্য। তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে। শুধু যেদিন মুঘলদের একজন হানাদার বাবর আক্রমণ করেছিল Ram Mandir, রামলালার জন্মস্থানকে দখল করার জন্য, ওই একদিনে এক লক্ষ আশি হাজার হিন্দুকে খুন করে রক্ত স্নাত করে দিয়েছিল সরযূ নদীর জল। সেই ইতিহাস আমরা কেউ ভুলে যাইনি। অনেক সংঘর্ষের পরে পাঁচশো বছরের লড়াই শেষ হয়েছে। শান্তিপূর্ণ উপায়ে আমরা Ram Mandir পেতে চলেছি আগামী বাইশ তারিখ। এটা আমাদের হিন্দু সমাজের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। ওই দিন প্রত্যেক বাড়িতে সাধ্য মতো সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলন করে একটা অকাল দেওয়ালির পরিবেশ আপনারা তৈরি করবেন, যে দেওয়ালির রোশনিতে রামলালা ভগবান আমাদের জন্মস্থানে তার প্রবেশ ঘটবে। এটা আমাদের পরম প্রাপ্তি। আপনারা জানেন এই দেশ মুনি ঋষিদের দেশ, আমাদের পশ্চিমবঙ্গ মুনি ঋষি সন্ত সমাজের দেশ। এখানে বহু সন্ত এসেছেন, শ্রী চৈতন্য দেব প্রভু থেকে, প্রভু শ্রী শ্রী রামকৃষ্ণ দেব থেকে, স্বামী বিবেকানন্দ থেকে, লোকনাথ বাবা ব্রহ্মচারী থেকে, আমাদের এখানে স্বামী প্রণবানন্দ থেকে, ঠাকুর অনুকূল চন্দ্র, শ্রী শ্রী অনুকূল চন্দ্র থেকে শুরু করে বহু মনীষী সন্ত যারা এই আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে গেছেন। এই কাজটা আপনাদের প্রত্যেককে করতে হবে এবং গীতাটাকে পড়তে হবে। গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো সমঝোতা করবেন না। গীতা পড়বেন, বাড়িতে তুলসী স্থাপন করবেন, শাঁখ বাজাবেন, সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলন করা, অমাবস্যা পূর্ণিমা পালন করা, কার্তিক মাস দামোদর মাস পালন করা, কীর্তন ভজনে অংশগ্রহণ করা, রামায়ণ মহাভারত রামচরিত মানস হনুমান চালিসা এগুলোতে নিজেকে কিছুটা যুক্ত করার মধ্য দিয়ে আমাদের দেশের এই সনাতনী সংস্কৃতিকে আপনারা অক্ষয় অমর করে রাখবেন।